ফিরে এলাম বিরতির পর। ইতিমধ্যে আমার সঙ্গে যোগদান করেছেন কর্নেল রাজেন্দ্র ভাদুড়ি, আমাদের সঙ্গে রয়েছেন। মিস্টার ভাদুড়ি, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। রয়েছেন নীলাঞ্জন দাম, অবসরপ্রাপ্ত নৌসেনা কর্তা। আমি আলোচনায় যাওয়ার আগে একবার ছোট্ট করে দেখে নেব, আমার পিসিআরকে বলবো একটু দেখাতে যে আপাতত সংঘর্ষ বিরতি, কিন্তু কেন এটা হলো এর ইতিহাসটা একটু না জানলে নয়। তার কারণ গতকাল আমরা দেখেছি যে পাকিস্তানে আমরা কি কি প্রত্যাঘাত করেছি। আমরা নূর খান এয়ারবেস রাওয়ালপিন্ডির, মুরিদ এয়ারবেস চাকওয়াল, শিয়ালকোট, পাসরুর, লাহোর, এই সব জায়গাতে আমরা হানা দিয়েছিলাম এবং চুনিয়ান আছে, রাফিকি এয়ারবেস আছে, এই সব এয়ারবেসে আমরা হানা দিয়েছিলাম। আমি একবার একবার থামাও, ওখানটা থামাও প্লিজ, এখানটা থামাও, আরেকটু নামাও প্লিজ, আরেকটু নামাও। আর পাকিস্তান আমাদের একবার দেখো, আবার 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 একবার দেখো প্লিজ। আমরা হানা দিয়েছিলাম নূর খান এয়ারবেস রাওয়ালপিন্ডির, মুরিদ এয়ারবেস, চাকোয়া, শিয়ালকোট, পাসরুর, লাহোর, চুনিয়ান এবং রাফিকি এয়ারবেস। আচ্ছা প্লিজ এখানটা দাঁড়াও, এখানে দাঁড়াও। আর পাকিস্তান আমাদের এইসব জায়গা লক্ষ্য করে ড্রোন পাঠিয়েছিল অবন্তিপুরা, রাজৌরি, আখনৌ, রুধমপুর, নাগরোটা, জম্মু, সাম্বা, পাঠানকোট, জলন্ধর, অমৃতসর, ফিরোজপুর এবং ফাজিলকা, এই জায়গাগুলো লক্ষ্য করে ড্রোন পাঠিয়েছিল। আর আমরা এই এয়ারবেসগুলোকে রীতিমতো ধ্বংস করে দিয়ে এসেছি। আমি জানতে চাইবো, আমার সঙ্গে এয়ার কমান্ডার রঞ্জন বাবু আছেন, আপনি একবার বোঝান তো এই কতটা ইম্পর্টেন্ট এই এয়ারবেসটা, নূর খান এয়ারবেস রাওয়ালপিন্ডি আর রহিম ইয়ার খান এয়ারবেস আর একটা রাফিকি এয়ারবেস, এগুলো খুব ইম্পর্টেন্ট শোনা যাচ্ছে, এগুলো কতটা ইম্পর্টেন্ট?
এগুলো এই জন্য ইম্পর্টেন্ট যে besides the Pakistan air force P A F, এইগুলো সমস্ত জঙ্গিদের ঘাঁটি এবং জঙ্গিরা এখান থেকে অপারেট করতো এবং এই জন্য ওদের মেরুদণ্ডটা ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
সিজ ফায়ারের একটা মেন কারণ হচ্ছে এটা।
আচ্ছা
আমি সেখানে পয়েন্ট যোগ করব, সেটা হচ্ছে এই উনি আরো ভালো জানেন যে এর মধ্যে মেজরিটি হচ্ছে পাঞ্জাবে।
হ্যাঁ
পাঞ্জাব হচ্ছে কিন্তু পাকিস্তানের হৃৎপিণ্ড, একটা ছাড়া বাকি সবকটাই হচ্ছে পাঞ্জাবে।
সরগোদাও আছে এখানে। হ্যাঁ,
লাহোর, চুনিয়ান, পাসরুর, শিয়ালকোট, রাওয়ালপিন্ডি সব পাঞ্জাবে। পাঞ্জাব হচ্ছে পাকিস্তানের হৃৎপিণ্ড। নওয়াজ শরীফ, তার মেয়ে, তার মেয়ে পাঞ্জাবের চিফ মিনিস্টার।
মারিয়াম,
ফলে পাঞ্জাবে আঘাত লাগলে পাকিস্তানের যে এলিট, যে এলিটটা পাঞ্জাবকে মানে পাকিস্তানকে চালায়, তাদের হৃদয়ে আঘাত লাগে। এটা psychologically very important for them. এবং তুই যদি উল্টো দিক থেকে দেখিস, যেহেতু পাকিস্তানে তো ডেপথ খুব বেশি না, ওরা কিন্তু আমাদের ডেপথে বেশি আসতে পারেনি। ওদের যা ড্রোন অ্যাটাক সেটা আমাদের বর্ডারিং দুশো তিনশো কিলোমিটারের মধ্যে। আমাদের যেটা ডিপ ইনসাইড সেখানে ঢোকার ক্ষমতা পাকিস্তানের হয়নি।
আমি নীলাঞ্জন দাম, এই যে দেখতে পাচ্ছেন ম্যাপটা, এই ম্যাপে আমরা দেখতে পাচ্ছি যে যেটা প্রশ্নটা উঠে আসছে যে আমরা পাঞ্জাবে অ্যাটাক করেছি, আমরা পাঞ্জাব জুড়ে আক্রমণ করেছি।
পাকিস্তানও চেষ্টা করেছে এই পাঞ্জাব, এই তো অমৃতসর, ফিরোজপুর, জলন্ধর, পাঠানকোট, আর ওপর দিকটায় অর্থাৎ সাম্বা, জম্মু, নাগরোটা, উধমপুর, আখনৌ, রাজৌরি, এই জায়গাগুলোতে ওরা হামলা করার চেষ্টা করেছিল।
হ্যাঁ দেখুন, প্রথমে না আমাকে আমাদের এটা কিন্তু মনে রাখতে হবে, ভারত কিন্তু গত এই যে তিন চার দিনের যাই অপারেশন করেছে কোনোটা কিন্তু তাকে যুদ্ধ বা ফুল স্কেল কনভেনশনাল ওয়ার হিসেবে কিন্তু ডিক্লেয়ার করেনি। প্রতিটাই একদম মানে যেটা করা হয়েছিল সেটা হলো drone versus drone, এবং সেটা যেটা নোমেনক্লেচার দিয়েছিল সেটা কিন্তু ছিল প্রতি আক্রমণ, কখনো কিন্তু যুদ্ধ প্রত্যাঘাত, কখনো কিন্তু যুদ্ধ কথাটা ভারত কিন্তু কোনো মানে যেটা মিনিস্ট্রি অফ ডিফেন্স থেকে বা বিদেশ মন্ত্রক থেকে কখনো কিন্তু যুদ্ধ কথাটা কিন্তু সেভাবে কখনো বলা হয়নি।
drone versus drone, প্রত্যাঘাত,
তো এই যে এই যে এই এই যে এয়ারবেসগুলোতে যে অ্যাটাকগুলো হয়েছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা সিম্বলিক সিম্বলিক এই জন্য ভারত যখন ওখানে পাঠিয়েছে, যে ড্রোনগুলো অ্যাটাক করেছে, সেই অ্যাটাকগুলো করে এটা বেসিক্যালি যেটা এসইডি বলে, যেটাকে বলে যে এনিমির এয়ার ডিফেন্সের ওপরে সেটাকে আমরা যে কন্ট্রোল বা সেটাকে আমরা ভেঙে ঢুকতে পারি, সেই সিম্বলটা কিন্তু, সেই জিনিসটা কিন্তু আমরা প্রুফ করে দিয়েছি। চাইলে যেখানে আমরা একটা স্মল স্কেলে ড্রোন পাঠিয়েছি যেটা ওরা আটকাতে পারেনি, আমরা চাইলে কিন্তু আরো মেজর স্কেলে বা আরো হেভি ওয়েট দিয়ে আমরা কিন্তু সেখানে অ্যাটাক করতে পারতাম। এবং ওদের যে ওদের যে মেন মেন বায়ুসেনা ঘাঁটিগুলো সেগুলো কিন্তু আমরা কি করেছি, শুধু স্ট্র্যাটেজিক করে ওদের এয়ার ডিফেন্স যে সিস্টেমগুলো সেগুলো কি করেছি, রানওয়েতে করেছি। রানওয়েতে করা গেলে কিন্তু যদি রানওয়েতে আমরা ড্রোন ফেলে বোম ফেলতে পারি, আমরা কিন্তু জাস্ট তার পাশে আমরা কিন্তু ওদের বায়ুসেনা জাহাজের ওপরও ফেলতে পারতাম, কিন্তু ফেলিনি। এটা একটা সিম্বলিক ব্যাপার ছিল। এই সিম্বলিক ব্যাপারের পিছনে কিন্তু দুটো জিনিস কাজ করেছে। এক, যে পাকিস্তান দেখো আমরা চাইলে কিন্তু তোমাদের যা খুশি তাই করতে পারি। দুই, পাকিস্তান দেখো তোমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম আছে সেটা কোনো কাজেরই না, সেটা একদমই ফেল করে গেছে। তো এর পেছনে এই যে আজকে যে সিজ ফায়ার হয়েছে, এটা নিয়ে আমি দেখতে পাচ্ছিলাম যে অনেকের একটু মনে হতাশা আছে, কিন্তু সেটা কিন্তু মানে হতাশার থেকেও ভারত কিন্তু এতে দ্বিগুণভাবে এতে ভারত লাভবান হতে চলেছে। কারণ ভারতের ভারত কিন্তু এই আজকের পর থেকে ভারত কিন্তু অস্ত্র ব্যবসায় একটা বড় নাম হিসেবে উঠে এলো ভারতবর্ষ। কারণ ভারতবর্ষের অন্যান্য
মানে ভারতের অস্ত্র বলছেন অন্যান্য দেশ
অন্যান্য দেশও কিনবে।
দেশ অবশ্যই অবশ্যই অবশ্যই।
কিনবে। Colonel colonel Bhaduri.